সম্মানিত কাতার প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে কাতার অবস্থানরত প্রবাসীগণ আপনারা দারুণ একটি সুখবর সম্পর্কে জানতে পারবেন। আর এই সুযোগটি আপনারা পাঁচবার গ্রহণ করতে পারবেন। কবে থেকে আপনারা এই সুযোগটি পাচ্ছেন আর কবে এই সুযোগটির লাস্ট তারিখ সেই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। কাতারে দোহা মেট্রো ও লুসাইল ট্রাম একটি নতুন প্রচারণা চালু করেছে, যেখানে আপনার কাছে থাকা ট্রাভেল কার্ড রেজিস্ট্রেশন করলেই পাঁচবার বিনামূল্যে ভ্রমণের সুযোগ পাবেন। এই অফারটি পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এবং পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। অফারের বিবরণ: বিনামূল্যে পাঁচবার ভ্রমণের এই অফার তিন মাস পর্যন্ত চালু থাকবে। বিনামূল্যে এই ভ্রমণ সেবা পেতে আপনার ট্রাভেল কার্ডটি প্রচারণার এক মাসের মধ্যে দোহা মেট্রো গেট বা লুসাইল ট্রাম ভ্যালিডেটরে ট্যাপ করে চালু করতে হবে। যেভাবে রেজিস্ট্রেশন করবেন: বর্তমান ব্যবহারকারীদের জন্য কাতার রেল ওয়েবসাইট বা অ্যাপে লগ ইন করুন, ম্যানেজ ট্রাভেল কার্ডে যান, অ্যাড কার্ড ক্লিক করুন। তারপর আপনার কাছে থাকা মেট্রো ট্রাভেল কার্ড নম্বরের শেষ এগারো সংখ্যা লিখুন। এখন নতুন করে যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা কি করবেন, কাতার রেল ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে একটি অ্যাকাউন্ট তৈরি করুন। বর্তমান ব্যবহারকারীদের মতো এই নির্দেশনাবলী অনুসরণ করে আপনার ট্রাভেল কার্ড অ্যাকাউন্টে যোগ করুন। অর্থাৎ এর আগে বর্তমান ব্যবহারকারীদের জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনা অনুযায়ী অ্যাকাউন্ট যোগ করুন। এই অফারটি নিতে হলে অবশ্যই আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে হবে। সেগুলো হলো, অফারটি প্রতি ইমেইলে রেজিস্ট্রেশন করা একটি ট্রাভেল কার্ডের জন্য সীমাবদ্ধ এবং শুধুমাত্র নতুন রেজিস্টার করা টপ আপ ট্রাভেল কার্ডের জন্য প্রযোজ্য। এটি স্ট্যান্ডার্ড ও গ্লোব ক্লাব ট্রাভেল কার্ডের জন্য প্রযোজ্য হবে, কিন্তু অন্যান্য অর্থাৎ মাসিক, সাপ্তাহিক বা প্রচারমূলক ট্রাভেল কার্ডের জন্য প্রযোজ্য নয়। পাঁচটি বিনামূল্যে ভ্রমণ সেবা ফেরতযোগ্য নয়। কাতারে অবস্থানরত যে সকল প্রবাসীগণ মেট্রো ব্যবহার করে চলাচল করেন, দোহা মেট্রো ব্যবহার করে চলাচল করেন, তাদের জন্য এই অফার একটি দুর্দান্ত সুযোগ প্রদান করে। রেজিস্ট্রেশন করে এবং কার্ডটি সক্রিয় করে যাত্রীরা পাঁচবার বিনামূল্যে যাত্রা উপভোগ করতে পারবেন, যা দোহা শহরের ভেতরে অভিজ্ঞতাকে আরও সুবিধাজনক ও সাশ্রয়ী করে তুলবে। বন্ধুরা, এই ছিল কাতারে মেট্রো রেল বিনামূল্যে পাঁচবার ব্যবহার করার সুযোগ সম্পর্কে বিস্তারিত সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।